আসসালামু আলাইকুম, Sanji's Family থেকে আমি সানজি বলছি। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সকলে বেশ ভালো আছি। তো প্রথমেই জানিয়ে দিচ্ছি আপনাদের পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। যেহেতু পবিত্র মাহে রমজান এসে গেছে, আর এই ভিডিওটা কিন্তু আমার মাহে রমজানের কোনো অংশ দিয়ে সাজানো হয়নি, কারণ এই ভিডিওটা আমি রমজানের আগেই করে রেখেছিলাম। আর এটা আমি যেহেতু ভিডিও সপ্তাহখানিক পরে আপলোড করি, তাই আর রমজানের আগে এটা দেওয়া হয়নি। আশা করি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে একটু হলেও ভালো লাগবে। সকালবেলা হালকা পাতলা আমরা নাস্তা সাজিদকে করিয়ে নিয়েছি, আর এখন আজকে আমরা যাব বিয়ে খেতে। আর আজকের ভিডিওটা হচ্ছে বিয়ের ব্লগ নিয়ে সাজানো। আর সকালবেলা যাওয়ার জন্য আমরা এখানে রেডি হয়ে নিচ্ছি। সকালে ঘরে রান্না বান্নাও করা হয়েছে, আমরা সবাই যাব না, তাই ঘরে রান্না বান্না খাওয়া দাওয়া হয়েছে। আমি ছেলেকে ঘরে থেকেই খাইয়ে দিব, কারণ ও বাইরে কোথাও গেলে তখন আর খায় না, শুধু দুষ্টুমিই করে। আর এখন আমি যাওয়ার জন্য জামা কাপড় বের করে নিচ্ছি। তো আপনাদের ভাইয়া প্রথমে রেডি হয়েই চলে গেছে বাইরে। আর এখানে আমি ছেলের জন্য আর আমার জন্য বোরকা বের করে নিয়েছি। ও যেহেতু ছোট, আর তাই আমি বাইরে কোথাও যাওয়ার আগে ওর নখগুলো চেক করে নিই। মানুষের বাইরে থেকে দেখতে নখ আর যদি পরিষ্কার না থাকে, অপরিষ্কার থাকে আমার, তাহলে একটুও ভালো লাগে না। আর তাই আমি কোথাও যাওয়ার আগে অবশ্যই নখ বা চোখ খুব ভালো করে পরিষ্কার করে নিই। তো নখ কিছুটা বড় ছিল তাই কেটে নিলাম। আর এখন হচ্ছে আমরা চলে এসেছি। বাইরে গিয়ে ভিডিও করতে আমার একটু স্বাচ্ছন্দ্য বোধ লাগে না, তাই আমি বাইরে গিয়ে আর ভিডিও করিনি। আমরা চলে এসেছি। এখন হচ্ছে বাসাটাকে একটু গুছিয়ে নেব। প্রতিদিনের সেই কাজগুলোই করে নিচ্ছি এখন। মহিলাদের জন্য কোথাও বের হতে গেলে দেখা যায় যে আরও বেশি কাজ জমে যায়। প্রতিদিনের কাজ তো রয়েছে, তার সঙ্গে আরও একটু বাড়তি ঝামেলা। আর সেই বাড়তি ঝামেলা নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি।
আর কোথাও গেলে আমি হচ্ছে ছেলের জন্য মামপটে একটু পানি নিয়ে যাই, কারণ ও কখন কোথায় পানি চেয়ে বসে বলা তো যায় না, তাই পানি সাথে রাখলে যাওয়ার সঙ্গে সঙ্গে দেওয়া যায়। আর বাইরে গেলে সব জায়গা থেকে পানি পাওয়াও যায় না গ্রামে, আর সেই জন্য সাথে পানি রেখে দেওয়া ভালো ছোটোবাবু সাথে থাকলে। আর এখন হচ্ছে আমি সবটা গুছিয়ে নিচ্ছি। এখন যেই সময়টা, এই সময় দেখা যায় যে প্রচুর ধুলা জমে, আর যদি বাড়িটা একটু বালুর মধ্যে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আমার হয়েছে সেই ঝামেলা, প্রচুর বালি জমে। প্রতিদিন পরিষ্কার করার পরও দেখা যায় যে আরও বেশি বালি জমছে, এমন লাগে আমার কাছে। প্রথমে তো ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিলাম, আর এখন আমি বেডটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে তারপর কাঁথাটাও বিছিয়ে দিলাম। আর এখন হচ্ছে খাটের বিভিন্ন অংশ পরিষ্কার করে নিব ধুলাগুলো মুছে নেওয়ার জন্য। আর এখানে প্রতিদিনের কাজ করতে করতে সেই পুরনো কথাটাই আপনাদের কাছে বলে নিচ্ছি আরও একবার। আমার এই এলোমেলো আর অগোছালো ভিডিওগুলো দেখতে আপনাদের কোথাও কোনো অংশে যদি একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে চাইলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনাদের কোথায় কোন অংশটি বেশি ভালো লেগেছে। আর আপনি যদি প্রতিনিয়ত এ ধরনের ভিডিও দেখতে চান তাহলে চাইলে আমার ছোট্ট চ্যানেলটি ঘুরে এসে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর একে একে আমি সমস্ত কাজই সেরে নিচ্ছি, আপনারা দেখতেই পেলেন। আর এই যে একটা ব্যাগ কেনা হয়েছে, এটা হচ্ছে অনেকটা ঝামেলাপূর্ণ ব্যাগ। ঝামেলাপূর্ণ ব্যাগ বলার কারণ হচ্ছে ব্যাগের সামনে হচ্ছে একটু কার্টুন ছবি দেওয়া। কার্টুন ছবি দেখা যায় যে সাজিদ সোজা করে রেখেছে, আমি নামাজে দাঁড়ানোর আগে দেখিনি, পরে দেখেছি, তখন আবার ব্যাগটা উল্টো করার দরকার হয়, সেই জন্য এটার নাম রেখেছি ঝামেলাপূর্ণ ব্যাগ। তো আমরা দুপুরেও চলে এসেছি। দুপুরে হচ্ছে কিছু ড্রেস বের করেছিলাম ওকে পরানোর জন্য, তবে সেগুলো আর পরানো হয়নি, শেষে এটাই পরিয়ে চলে এসেছিলাম। আর এরপর আমরা সেই বিয়েবাড়ি থেকে চলে এসেছি। বিয়েবাড়ির কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তাই আর আপনাদের কাছে শেয়ার করিনি। যদি আপনারা বউ দেখতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন, বউয়ের কোনো ভিডিওতে ছবি বা ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। আর বিকালে আসার পর দেখলাম আমাদের মালটা গাছে প্রচুর ফুল পড়েছে। দুইটা মালটা গাছে এই কয়টা ফুলই অনেক বেশি, তাই বললাম প্রচুর ফুল। তো আজকেও আবার একটা কাচের বাটিতে ভিজিয়ে নিচ্ছি।
প্রথমে কুশি কাটার ম্যাট দিয়ে নিয়েছি আর তার মধ্যে কাচের বাটিতে পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এভাবে ভিজিয়ে রাখলে দেখা যায় যে অনেকটা সময় ভালো থাকে। আর এই ফুলের যে একটা স্মেল সেটা কিন্তু অনেক ভালো, আমার কাছে ভীষণ ভালো লাগে, সেই জন্য হচ্ছে ঘরে এনে ভিজিয়ে রাখি। আমার কাছেও যেমন ভালো লাগে, আপনাদের ভাইয়ার কাছেও খুব ভালো লাগে। এভাবে পানিতে রাখলে দেখা যায় যে সারা দিন আর সারা রাত ভালোই থাকে। পরের দিন সকালে একটু একটু ভেঙে যায় ফুলের পাপড়িগুলো, তবুও খুব ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এখন যেহেতু রমজান এসে গেছে, তাই আমাদের জীবনযাপনে কিছুটা পরিবর্তন আনতে হবে। আর আমরা আগে থেকে প্রস্তুতি নিব যেন আমাদের রমজানটা খুব সুন্দর এবং ভালোভাবে কাটে, আর সেটা যেন আল্লাহর ইবাদতের মাধ্যমেই কাটে। আর তাই আগে থেকেই পরিকল্পনা করে নিতে হবে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কিভাবে আল্লাহর ইবাদত করব এবং সংসারের কাজগুলো করে নিব। আর এখানে আমি ঈদের কিছু ড্রেস দেখাচ্ছি, এগুলো কেনা হয়নি, তবে রমজানের আগেই কিছু গিফট চলে এসেছে। এগুলো হচ্ছে আমার বাবার বাড়ি থেকে দেওয়া হয়েছে, তবে আমার বাবা দেয়নি, এগুলো হচ্ছে আমার কাকা দিয়েছে আমাদের দুই বোনকে। আর এখানে আপনাদের প্রথমে ছবিটা দেখিয়ে দিচ্ছি। গিফট পেতে কার না ভালো লাগে, তাই না? আর এখন আমি যেহেতু গিফট পেয়ে গেছি, তাহলে আজকে তো আমার মনটা ভীষণ ভালো। আর এই ভালো লাগার মুহূর্তে আমার ভালো লাগা কিছু ড্রেস আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন কোন ড্রেসটা কেমন লেগেছে। প্রথমে এই ড্রেসটা খুলে নিচ্ছি। আর এখানে তিনটা ড্রেসই কিন্তু জর্জেটের কাপড়ের মধ্যে। আর আজকে দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো, পরবর্তীতে কোনো এক ভিডিওতে দেখিয়ে দিব যে ড্রেসগুলো কিভাবে ডিজাইন করে বানানো হয়েছে ইনশাল্লাহ। আর আপনি যদি আমার ড্রেসগুলো বানানো দেখতে চান তাহলে আমার ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ড্রেস দেখাতে দেখাতেই বিদায় নিয়ে নিব। সকলের রমজান কাটুক আল্লাহর ইবাদতের মাধ্যমে, সেই আশাতে আজকের ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।